রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন চ্যানেলে তোমাদেরকে স্বাগত। গুড মর্নিং সবাইকে। দেখো, সকালবেলায় আগে আমি চলে এলাম এখানে জামা কাপড় মিলতে, কারণ সকালবেলায় উঠে দেখছি খুবই রোদ বেরিয়েছে। অনেক দিন ধরে রোদ বেরোচ্ছিল না, তো আজকে দেখলাম খুব সুন্দর রোদটা বেরিয়েছে আর মেঘলা আকাশটাও পরিষ্কার আছে। সেই জন্য আমি আগেই চলে এলাম এখানে জামা কাপড়গুলো মিলতে। তো বাসি কাজকর্ম এখন কিছুই করা হয়নি, আবার আগে জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে করব বাকি কাজকর্মগুলো। আজকে আর কোনো জামা কাপড় কাচার নেই, তাই আজকে আর কোনো জামা কাপড় ভিজাই না ভিজাইনি। যে যেগুলো কালকে যেগুলো কালকে যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো তো আর শুকায়নি, কারণ কোনো রোদ বেরায়নি তিন চার দিন ধরে। তো আজকে যেহেতু রোদটা বেরিয়েছে, তাই সেই জামা কাপড়গুলোই আমি আজকে মিলে দিচ্ছি। সেইগুলোই আজকে রোদে শুকনো করে নেবো ভালো করে, কারণ মেয়ের স্কুলের জামা টামাও রয়েছে, তো রোদে না শুকনো হলে ও তো স্কুলে পরে যেতে পারবে না। তিন চারটা জামা প্যান্ট ওর, একটা নয় তিন চারটা জামা প্যান্ট, কিন্তু সবগুলোই নোংরা করে ফেলেছিল। এখন তো বর্ষাকাল, ওদেরকে খেলায়, আর ছোটো বাচ্চা, সেই জন্য রোজ রোজ নোংরা করে ফেলে, রোজ রোজ আমাকে ধুয়ে দিতে হয়। আর এখন এই রোদের কোনো গ্যারেন্টি নেই, এক্ষুনি রোদ এক্ষুনি বৃষ্টি। তাই সকাল সকাল আগে জামা কাপড়গুলোই মিলে নিলাম, তারপরে বাকি কাজকর্মগুলো হবে। তারপরে আমি চলে আসলাম এই যে নিচে। নিচে এসে বাকি কাজকর্মগুলো সারবো। এখন বাসি কাজ পর্যন্ত কিছুই করা হয়নি। তো ঝাঁট টাঁট দিয়ে নিয়েছি গোটা ঘর দুয়ার। আর আজ কালকে যেহেতু নাতাই করে মুছেছিলাম, আর আজকে দেখো ঘর মোছার ডান্ডাটাই করে মুছছি, কারণ আজকে রোদ ভালোই বেরিয়েছে, আর এই রোদে এই ডান্ডাটা দিলে ভালো করে শুকনোও হয়ে যাবে। তো দুয়ারটাই ভালো করে মুছে নিচ্ছি। এখনও রুমটা কিন্তু আমার মোছা হয়নি। আর রুমের খাটের নিচেটা নোংরা হয়েছে প্রচুর, কদিন ধরেই পরিষ্কার করবো ভাবছিলাম, কিন্তু যেহেতু বৃষ্টির জন্য সেরকমভাবে আর পরিষ্কার করে করা হয়ে ওঠেনি। তো আজকে যেহেতু রোদ বেরিয়েছে, সেই জন্য আমি গোটা ঘরটাই ভালো করে আমাকে পরিষ্কার করে নিতে হবে। আর যেহেতু দেরি হবে সেই জন্য সেটা স্নান করার আগেই করব, অনেক ধুলো ময়লা পড়বে, সেই জন্য আজকে আর এখন রুমটা পরিষ্কার করলাম না, পরে করব। তারপরেই চলে আসলাম এই যে রান্নাঘরে। রান্নাঘরে বাসন টাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এই গ্যাস চুলাটা গ্যাস চুলাটা এখন ভালো করে পরিষ্কার করে নিয়েছি। রোজ রোজই পরিষ্কার করে নিই, তবুও কোথা দিকে কী জানি না, কোথা দিকে এত নোংরা টোংরা কোথা দিকে এত পড়ে কী জানি।
তারপরে এই যে গ্যাস চুলা টুলা তো মুছে মোছামুছি করে কমপ্লিট করে নিয়েছি। এখানে যে বেসিনটা, সেই বেসিনটাকে রোজ রোজই আমি সার্ফ দিয়ে বাসন ধোয়ার পর সার্ফ দিয়ে চারদিকটা ভালো করে পরিষ্কার করে নিই, জালি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই, আর ধুয়ে দিই রোজের জল দিয়ে। আর এখানে দেখো আমি গ্যাস চুলা মোছার লাতাটা, ওটাও আমি সার্ফ দিয়ে ভালো করে কেচে পরিষ্কার করে নিলাম। আর মেয়েরা সবাই টিউশনি চলে গেছে, আমি একা একা এখানে ব্রাশ করছি। ব্রাশ করে শরবত টরবত তারপরে খেয়ে নিলাম, যেহেতু চা খাওয়ার কোনো অভ্যাস নেই আমার, রোজ শরবত খাই, তো শরবতই খেয়ে নিয়েছি। আর দিয়ে এখানে দেখো এই ফ্রিজটা নতুনই নেওয়া হয়েছে, এই যে দু তিন মাস হবে নতুন নেওয়া হয়েছে। ফ্রিজটাও নোংরা হয়ে গেছিলো, ওটাও আমি ভালো করে ধুয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। এবার এখানে সেরকম কিছুই সবজি নেই, ওই দুই একটা সবজি আছে, বাজার করা নেই, এই কালকে আছে বাজার, বাজার করব। আর এখানে এখানেও সেরকম কিছু নেই, উপরটাই দু এক পিস মাছ আছে আর কি, সেরকম কিছু নেই। তারপরে ফ্রিজ ফ্রিজগুলো ভালো করে মোছামুছি করে চলে এলাম যে আমার রুমে। দেখো খাটের নিচেটায় কত নোংরা জমেছে, আর আমি জানি না কেন আমাদের বাড়িতে এত মানে দুদিন দু চার দিন ছাড়া ছাড়াই আমি পরিষ্কার করি, তারপরেও এত কোথা থেকে নোংরা জমে যায় কি জানি। আর আমাদের রুম ঘরটা কোথায় মানে কি বলবো, রাস্তার ধারেই একদম, আর মাঠের রাস্তার ধারে আর মাঠের ধারে রুমটা, সেই জন্যেই মনে হচ্ছে এত নোংরা টোংরা পড়ে, যেহেতু সামনে দিয়ে গাড়ি ঘোড়া যায়, যাতায়াত করে, তাই এত ধুলা নোংরা পড়ে মনে হয়। আমি কিছুদিন ছাড়া ছাড়াই পরিষ্কার করে নিই, তবুও কোথা থেকে নোংরা হয়ে যায়। তারপরে এই যে আমি নিজে স্নান টান করে রেডি হয়ে গিয়েছিলাম, আর ঠাকুরকেও আজকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। দিয়ে যে মেয়েও চলে এসছে টিউশন থেকে, ওকে আমি স্নান করে রেডি করে দিলাম, যেহেতু স্কুলে যাবে। তো একা একা স্নান করতে পারে না, পারে না বলছি বলছি সেটাও ভুল, পারে ঠিকই, কিন্তু সেরকমভাবে তো আর করতে পারে না, যেহেতু এখনও ছোটো বাচ্চা, একা একা ঠিক মতো স্নান টান করতে পারে না। তা আমি ওকে স্নানটা করিয়ে দিই। তারপরে এই যে চলে এলাম এখানে, এখানে কিছু সুন্দর কিছু খাওয়া হয়নি, দুটো মুড়ি খেয়ে নিলাম। আর আজকে মুড়ি মুড়ি খাওয়ার জন্যে জল খাবারে করেছিলাম ছোলা সিদ্ধ, যেহেতু আজকে নিরামিষ, ছোলা সিদ্ধ করেছিলাম আর চানাচুর ছিল, সেটাই খেলাম। তো যাই হোক, এখানে দেখো চিঁড়ে আর ছোলা ভাজতে দিয়েছিলাম মুড়ি দোকানে, মুড়ি দোকান থেকে ভাজিয়ে এনেছি।
দৌড়ে দৌড়ে আবার ছাদে চলে আসলাম। এক্ষুনি রোদ ছিল, আবার এক্ষুনি মেঘলা করে গেছে। এদিকের ওয়েদারটা দেখো, তবুও মেঘ, আকাশটা পরিষ্কার আছে। দিকটাতে দেখো কীরকম মেঘ করে রয়েছে। আর আমার এইদিকে চারদিকে জামা কাপড় মেলা রয়েছে, তাই ছুটে ছুটে চলে আসলাম জামা কাপড়গুলো গুলাতে। নাহলে এক্ষুনি রান্না বসিয়ে দেবো, তখন জামা কাপড়গুলো সব ভিজে যাবে। সব জামা কাপড়গুলো তাহলে তুলে নিই। আর এদিকে দেখো কতগুলো জ্বালানিও রোদ দিয়ে রেখেছি, এগুলো না তুলে নিলে এক্ষুনি বৃষ্টি আসলে সব ভিজে যাবে। আর বর্ষার কোনো গ্যারান্টি নেই, এক্ষুনি রোদ এক্ষুনি বৃষ্টি। তা আমি এগুলো তুলে গুছিয়ে নিয়ে তারপরে রান্না করতে যাব। তো জামা কাপড়গুলো সব তুলে নিয়ে চলে আসলাম নিচে, দিয়ে এখানে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। সোয়াবিনটা সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম গরম জল করে, তো আজকে সোয়াবিনটাই আমি রান্না করব এখানে। আর ওদিকে দেখো যা জামা কাপড়গুলো তুলে আনলাম, তারপরে কি বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে। তো সোয়াবিনটা আমি আজকে রান্না করব। আজকে সেরকম কিছুই রান্না করার নেই, সোয়াবিন আলুর সবজি করবো একটা, আর এই যে এদিকে পেঁপে আলু ভাতে দিয়েছি, ভাতটাও আমার করে নিচ্ছি। ভাতটাও একদিকে বসিয়েছি আর সবজিটাও একদিকে বসিয়েছি, তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো ভেবেছিলাম যে ছাদে রান্না করবো উনুনে, কিন্তু সেটা আর হলো না। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর মেঘ চমকাচ্ছে, আর এই মেঘ মেঘ চমকালে আমাকে প্রচুর ভয় লাগে, সেই জন্য আমি আর ছাদ দিয়ে গেলাম না। তো নিচেই আমি গ্যাসে রান্না বসিয়ে দিয়েছি। আর অনেকটাই বেলা হয়ে গেছে জানো তো, আজকে প্রায় একটা বাজতে যায়। এই মেয়েদের আর কি বলবো, মানে কাজকর্ম থাকে প্রচুরই, আর যেহেতু রোদ বেরিয়েছিল সেই জন্য সব কিছু রোদে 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 দিয়েছিলাম, আর ওগুলো গোছানো গুছনি করতে অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে মেয়ে আসারও টাইম হয়ে যাচ্ছে, ও টিফিনে খেতে আসবে এক দেড়টার সময়, সেই জন্য আমি রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি। রান্না করছি আর বাইরের দিক দিয়ে জানলাটা দিয়ে একবার করে দেখছি যে বৃষ্টিটা বৃষ্টিটা কমলো কি না, যে মেয়ে আজকে খেতে আসতে পারবে কি না বাড়ি। কালকে তো একা একাই ভাত খেয়েছিলাম, তো আজকে আসতে পারবে কি না কি জানি, সেটাই মনে হচ্ছিলো আর কি। ভাগ্যিস জামা কাপড়গুলো তুলে এনে রেখেছিলাম, না হলে সব ভিজে যেত। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি সবজিটা বানানোর জন্য। যেহেতু আজকে নিরামিষ তাই ঝাল ঝাল সোয়াবিনটা করব, খেতে ভালো লাগবে। আর আজকে একদমও বসতে পারিনি, এত কাজের চাপ ছিল। আর আমি যেহেতু উপরটাই থাকি দোতলাতে, এই ছাদে ওঠা নামা নিচে ওঠা নামা প্রচুর হয়েছিল। আজকে এত পায়ের যন্ত্রণা হচ্ছিলো, একটুও সকাল দিয়ে বসতে পেলাম না। রান্না টান্না করে খাওয়া দাওয়া করে একবারে যাব, একটু রেস্ট নেব।
মশলাটা প্রায় প্রায় কষানো হয়েই এসেছে। আর যেহেতু আমি সয়াবিন আর আলুটা ভালো করে লাল লাল করে ভেজে রেখেছি, তো মশলাটা দিয়ে আমি কষিয়ে নেব। তারপরে আর বেশিক্ষণ টাইমও লাগবে না, রান্নাটা ঝটপট হয়ে যাবে। আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো ওদিকে এক একদমই কারেন্ট নেই অনেকক্ষণ দিয়ে, প্রায় এক ঘন্টা হতে চললো কারেন্ট নেই। তো সয়াবিন আর আলুটা আমি এখানে ভেজে রেখেছিলাম, এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, নিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও এখানে কমপ্লিট হয়ে গেল। তো আমি এবার সবজিটা নামিয়ে নেব। সবজিটা আমার হয়েই গেছে। আর কালারটা দেখো কেমন হয়েছে, পুরো লাল লাল হয়েছে একদম কালারটা, যেন মনে হচ্ছে মাংস রান্না করেছি। আর আমার রান্না কমপ্লিট। আর মেয়েও এসে পড়েছে এখানে। দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, এই খেতে বসেছি একসাথে খাচ্ছি আর মেয়ের সঙ্গে গল্প করছি। ওকে বলছি যে ভাবছিলাম আজকে তুই আর আসবি না, আমাকে মনে হয় একা একা খেতে বল খেতে হবে। বলছে না, আমি বৃষ্টি কমে গেছে ওই জন্য চলে এলাম। আর আমার বাড়ি থেকে ওদের স্কুল বেশিক্ষণ না, দু মিনিট লাগে আসতে, তাই ও টিফিনে খেতেই চলে আসে, সাইকেল নিয়ে যায় সেই জন্য আসে। আর ছোটো মেয়ে সে আসেনি, ওদের স্কুল থেকে ছাড়ে না, সেখানেই খেয়ে নেয়। একবারে ওই সাড়ে তিনটার সময় যখন ছুটি হয় একবারে তখনই আসে। আর দেখো খাওয়া দাওয়া করে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে একদম সঙ্গে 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 বাসনগুলো ধুয়েই নিই, যেহেতু পড়ে থাকলে তখন এই মনে হয় যে একটু পরে করি, ঘুম থেকে উঠে করি, কিন্তু তখন অনেকটা লেট হয়ে যায়। দুপুরে আমি বলছি ঘুমাই, কিন্তু আমি ঘুমাই না, ওই ফোন নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করি, ফোন দেখি, তারপরেই ওই এক ঘন্টা।
মেয়ে এখানে স্কুল থেকে চলে এসছে, পায়ে বরফ দিচ্ছে, পায়ে লেগে গেছে, পড়ে গেছে। লেগে গেছে?
হ্যাঁ।
কোথায়? বদরক্ত জমে গেছে এখানে, বেঞ্চ থেকে পড়ে গেছে, বদরক্ত জমে গেছে, বরফ দিচ্ছে তাই বসে বসে। আর এখানে ওকে আপেল কেটে দিয়েছি, আপেল খাচ্ছে। আর এই যে আম খায়নি, দুপুরের আম ছিল, তাই ওই জন্য ওকে আমটাও দিলাম।
আর এই যে দেখো এখানে অনেকটা সন্ধ্যের পর মেয়েরা পড়তে বসেছে, ওদের পড়া আছে। বড় মেয়েদের আর কিছুদিন পরেই পরীক্ষা, যেহেতু উঁচু ক্লাসে পড়ে, ক্লাস এইটে পড়ে, সেই জন্য অনেকটাই পড়া আছে। ওরা দুজন পড়তে বসেছে। আর এই দেখো এইদিকে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। সেই সকালবেলায় যে রোদ দিকে তুলে এনেছিলাম, তারপরে আর সময় হয়নি যে জামা কাপড়গুলো গুছাবো, তো সেই জন্য আমি এখন এই রাত সন্ধেবেলায় গুছিয়ে নিচ্ছি।
আর একটু পরেই যাব রান্নাঘরে রান্না করতে। আজকে তো রুটি আর দুধ দুধ করবো, দুধ দুধ আনিয়েছি, দুধ গরম করব। তো দুধ আর রুটি খাওয়াবে, আর কিছু করব না। তো আটাটা মাখিয়ে রেখে এসেছি, এখানে জামা কাপড়গুলো গুছানোর পরেই যাব, দিয়ে করে নেবো। আর এখানে আমাদের গ্রামে এখানে সবাই তাড়াতাড়ি শুয়ে পড়ে, কারণ সকালবেলা উঠতে হয়, তো সেই পাঁচটার সময় উঠি। আর তাড়াতাড়ি না শুলে কীভাবে উঠবো বলো? আর মেয়েদেরও তো স্কুল আছে, ওদেরকেও তাড়াতাড়ি খাইয়ে ঘুম করে দিতে হবে, তবে তো ওরা তাড়াতাড়ি উঠতে পারবে, আর না হলে কী করে উঠবে। এই যে চলে আসলাম রান্নাঘরে, আর রুটিগুলো ভেজে নিচ্ছি, আর ওদিকে দুধ গরমটাও বসিয়ে দিয়েছি। আর ওদিকে রান্না করতে করতে একবার গিয়ে দেখলাম যে মেয়ে পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে, তো ওকে আবার উঠিয়ে খাওয়াতে হবে। এই এক সমস্যা, জেগে থাকলে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেয়, কিন্তু ঘুমিয়ে গেলে অনেকটাই দেরি করে, সেই জন্য ওকে আমাকে উঠিয়ে খাওয়াতে হবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম বন্ধুরা, ভালো থেকো সবাই। ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইবার করো, আর অবশ্যই পাশে থেকো, ভালোবাসা দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। তো রান্না বান্না হয়ে গেলেই কিন্তু খাওয়া দাওয়া করব। তো গুড নাইট সবাইকে, সবাই কিন্তু ভালো থেকো।